দীর্ঘ আট থেকে দশ বছর জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি সেক্রেটারি থেকে যারা সারা দেশের শ্রমিকদের সংগঠিত করেছে, সেই শ্রমিক দলের সভাপতির নাম মনোনয়ন মনোনয়নে নেই। তাহলে যারা এই ক্ষমতায় আসতে চায় কিংবা ক্ষমতায় এসে ধরেই নিয়েছে, আসন বন্টনের ইজারা নিয়ে নিয়েছে, তাদের আগামী দিনে সরকার গঠন করলে তারা শ্রমিকদের মর্যাদা কতটুকু থাকবে সে বিষয়টি স্পষ্ট। কারণ তার দলের যে শ্রমিক নেতা তাকেই তারা মূল্যায়ন করছে না, বাকি শ্রমিকরা তো অনেক পরের বিষয়। আমরা দেখেছি অভ্যুত্থানের পরে আমরা সরকারকে বলেছিলাম বাংলাদেশের যে ঘাটগুলো ইজারা হয় সেগুলো সরকারিভাবে পরিচালনা করে এই ঘাটে যারা কাজ করেন তাদের একটি আত্মপরিচয় দেওয়া, তাদের পরিচয়পত্র, তাদের নির্দিষ্ট পোশাক দেওয়া, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। আজকে যখন সদরঘাটের নাম আপনার মাথায় আসে, আপনার মাথায় একটা জিনিস আসে যে এরা চোর কিংবা হচ্ছে ছিনতাই করে। এর কারণ কি? অথচ এই লোকটি কিন্তু ঘাট পরিচালনা করছে, তার পরিচয় রাষ্ট্র দিচ্ছেন না। আমরা দেখেছি সেই পুরনো পদ্ধতিতে সদরঘাটের ইজারা নিয়েছেন শ্রমিক দলের ঢাকা উত্তরের সমাজ সাধারণ সম্পাদক থেকে আহ্বায়ক, মেয়র ইশরাকের ছত্রছায়ায়, আর তাদেরকে এনে নগর ভবন দখল করে হচ্ছে তিনি জোর করে মেয়রের চেয়ারে বসতে যাচ্ছেন। অর্থাৎ অভ্যুত্থান পূর্বের বাংলাদেশে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই রাষ্ট্রের যে রাজনৈতিক দলগুলো বড় আছে, তারা শ্রমিকদেরকে শুধুমাত্র দখল করার জন্য, রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করার জন্য, রাজনৈতিক হাতিয়ার হিসাবে তাদেরকে ব্যবহার করে থাকে। খুব স্পেসিফিক ভাবে আপনাদেরকে সদরঘাটের শ্রমিক এবং অন্যান্য শ্রমিকের বিষয়ে আমি স্পষ্ট করে উদাহরণ দিয়ে দিলাম। আপনারা দেখছেন কিছুদিন পূর্বে এই যে যতগুলো বাস টার্মিনাল আছে, ঢাকার টার্মিনালে নাকি একক ইজারা নিয়েছেন ঢাকার আদি পুরুষ মির্জা আব্বাস ভাই। তিনি গর্ব করে বলেন তার দাদা থেকে তার দাদা সবাই ঢাকার, এই ঢাকার গাবতলী থেকে শুরু করে গাবতলী না ওইদিকে বাস টার্মিনাল গুলো তারা দখলে নিয়েছে। এই হচ্ছে অবস্থা। আমরা যখন শ্রমিক সংগঠনগুলো ফ্যাসিবাদের সময় যারা দায়িত্বে ছিল তাদের পরিবর্তনের আহ্বান জানিয়েছি, আমরা দেখেছি শ্রম মন্ত্রণালয়ের ডিজি বিএনপির সাথে কারসাজি করে বিভিন্ন শ্রমিক ইউনিয়নের যে কমিটিগুলো পূর্বের ফ্যাসিস্টদের রেখে দিয়ে বিএনপির সাথে এক ধরনের নেগোসিয়েশন করে সেই কমিটিগুলো দখল করেছে। কোন কমিটিতে সঠিকভাবে ইউনিয়নগুলোতে নির্বাচন করতে দেওয়া হয় নাই, বরঞ্চ তারা সেগুলো দখলদারিত্ব করেছে। অতএব এই রাষ্ট্রে যদি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করতে হয় তাহলে শ্রমিক, ছাত্র, শ্রমিক জনতা গড়ে তোলো একতা। আমরা যে স্লোগান দিয়েছি সেই ছাত্র, শ্রমিক এবং জনতার মাঝে একটি ভ্রাতৃত্ব গড়ে তুলতে হবে। শ্রমিকদের নিয়ে আমাদের যে দৃষ্টিভঙ্গি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দৃষ্টিভঙ্গি, ছোটবেলায় বেড়ে ওঠা যে শিশু একটা শ্রমিক